প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগস থেকে আমি জেসমিন বলছি। আমার আজকের রেসিপি ভেটকি মাছের মাথা, লেজা, লেজার পাশে যে মাছগুলা থাকে এগুলা কিন্তু সচরাচর আমরা রেখে দিই, আর বড় মাছগুলা ভুনা করি বা রান্না করি। তো সেই মাথা, লেজা, লেজার পাশের মাছ দিয়ে আজকে আমি একটা রেসিপি করে দেখাবো কচুর মুখি দিয়ে। আমি আশা করব ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা জানি সবাই এই রান্নাটি জানেন, কিন্তু আমি আজকে যেভাবে রান্না করেছি এটা আপনাদের সাথে শেয়ার করছি। চলে যাচ্ছি মূল পর্বে। চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি, আর এখানে আমি 4 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। কচুর তরকারি তো একটু তেল বেশি দিতে হয়, তারপরেও আপনারা স্বাস্থ্যসম্মতভাবে যে যতটুকু তেল খেয়ে থাকেন ততটুকু তেল দিবেন। তেলটা একটু গরম হলে সামান্য এক চিমটি আস্ত জিরা দিয়ে দিলাম ফোড়নে, আর দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু কম পেঁয়াজ কুচি। খুব বেশি মশলা কিন্তু লাগে না। আর দেখবেন মাছে কিন্তু খুব বেশি মশলা দিলে টেস্টটা কিন্তু ভালো আসে না। পর্যাপ্ত পরিমাপের মশলাটা দিয়ে আপনি রান্না করবেন, তাতে কিন্তু অনেক টেস্ট আসবে। পেঁয়াজটা একটু ভেজে কাঁচা গন্ধটা একটু দূর করে নিলাম। এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ, দুইবারে দিয়েছি আদা রসুন বাটা। আমার এই আদা রসুন বাটাটা একসাথে বাটা ছিল। আদা রসুন বাটাটা দিয়ে আমি মিনিট খানেক এভাবে কষিয়ে নিব, তাতে করে আদা রসুন বাটার যে একটা কাঁচা স্মেল থাকে সেটা কিন্তু আর থাকবে না। আর এই কাঁচা স্মেলটা কিন্তু তরকারিতে থেকে গেলে তরকারির স্বাদটা কিন্তু ভালো আসে না। তো আমি ভালো করে তেলের উপরে এই কাঁচা উপকরণগুলা ভেজে নিচ্ছি। আমার আদা রসুন ভাজাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর পানিটা এই কারণেই দিলাম, এখন সব গুঁড়া মশলা দিব। যেহেতু আমি গুঁড়া মশলাগুলো পেস্ট করে দিচ্ছি না, গুঁড়া মশলাগুলো আমি সরাসরি দিয়ে দিচ্ছি, এই জন্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে পুড়ে না যায়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ টি স্পুন হলুদ গুঁড়া, 1 টি স্পুন লাল ঝালের গুঁড়া আর 1 স্পুন দিয়েছি জিরার গুঁড়া। গুঁড়া মশলাগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। মনে রাখবেন, আপনি মশলা যত ভালো করে কষাবেন আপনার রান্নাটাও কিন্তু ততই সুস্বাদু হবে। মশলার কাঁচা গন্ধ থাকলে রান্নাটা কিন্তু ভালো আসে না। তো প্রয়োজনে আমি আরও একটু পানি দিয়ে নিলাম, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশনে পেয়ে যাবেন। বন্ধুরা, যদি আপনারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক করে দিবেন আর ফলো করে দিবেন, এই অনুরোধটুকু আমার রইল। তো এখানে আমি মশলাটা কষানো হয়ে গেলে ভেটকি মাছের মাথা দুই ভাগ করে দিয়েছি, লেজা দিয়েছি আর 2-3 পিস মাছ দিয়েছি। লেজার পাশের একটা মাছ আর অন্য দিককার কিছুটা মাছ দিয়েছি। এখন এই মাছগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। ভেটকি মাছটা কিন্তু নরম মাছ, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতো হাতে কষিয়ে নিতে হবে। তো আমার মাছগুলা কিন্তু কষানো হয়ে গিয়েছে, খুব অল্প সময় ধরে কষাতে হবে যেহেতু নরম মাছ। আমি মাছটাকে তুলে নিচ্ছি এখন এই মশলা থেকে। আমি মাছগুলো তুলে নিয়েছি, এখন এই মশলাতেই আমি রান্না করব। তো এই মশলার ভিতরে আমি কচুরমুখিগুলো দিয়ে দিলাম। কচুরমুখী ধোয়ার প্রসেসটা আমি অন্য একটা ভিডিওতে দেখিয়েছি, তো আজকে কিন্তু আর দেখাই নাই। তবে আজকের যে ধোয়ার প্রসেস এটা আমি বলে দিচ্ছি। কচুরমুখিটা ছিলে নেবেন, নিয়ে মাঝখান থেকে আপনি যেভাবে কাটেন কেটে নেবেন আপনার চয়েস মতো। তারপরে একটু লবণ দিয়ে ভালো করে খেচে খেচে ধুবেন। খেচে খেচে ধোয়াটা বোঝেন বাংলা ভাষায়, যেটা একদম একটা পাত্রের মধ্যে নিয়ে ভালো করে হাত দিয়ে বারবার বারবার কষলে কষলে ধুতে হবে। ধুয়ে নিলে দেখবেন যে সাদা একটা আবরণ মতো বের হয়ে যাচ্ছে। 5-6 বার ধুয়ে নিলেই হয়ে যাবে। তাতে করে আপনি যখন কচুর মুখিটা রান্না করবেন তখন কিন্তু কচুর মুখির যে নালসে ভাব সেটা কিন্তু আর থাকবে না। অনেকে কচুর মুখিটা সিদ্ধ করে নেন, তাতে করে আমার মনে হয় মুখির স্বাদটা কিছুটা কমলেও কমে যেতে পারে, আমার কাছে কমে যায়, তো জানি না কি হয়। তো আমি এভাবে রান্না করি। কচুরমুখিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম পর্যাপ্ত পানি, যেটা আমার দরকার। আপনি আপনার পরিবারের প্রয়োজন মতো পানিটা দিয়ে নেবেন। তো আমি পানিটা একটু কিন্তু বেশি দিতে হবে, যার কারণ কচুটা হলো পানিটা টেনে নিবে রান্নার পরে। যখন আপনি নামিয়ে রাখবেন তরকারিটা ঠান্ডা হয়ে যাবে, তখন কিন্তু পানিটা টেনে নিবে। এই জন্য আপনি যে পরিমাণে গ্রেভি রাখবেন তার থেকে একটু বেশি পরিমাণে পানিটা দিবেন। আর সচরাচর তরকারিতে যে গ্রেভিটা রাখেন তার থেকে একটু বেশি রেখে নামিয়ে নেবেন। দেখবেন যে ঠিক ঠিক আপনার সেই গ্রেভিটা আসল জায়গায় চলে আসছে ঠান্ডা হওয়ার পরে, অর্থাৎ কমে যাবে, কচুতে টেনে নিবে। তো বলক ভালো করে উঠে গেছে। এরপরে আমি সেই যে মাছগুলা কষিয়ে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। এখানে একটা কথা বলে রাখছি, আমি কিন্তু মাছগুলা কষিয়ে দিয়েছি, আপনারা যদি চান তাহলে ভেজেও দিতে পারেন, কেননা অনেকে ভাজা মাছটা পছন্দ করেন। তো এক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই, আপনারা চাইলে মাছগুলো কিন্তু ভেজেও দিতে পারেন। তো এখন আমি দিয়ে দিলাম 2-3টা কাঁচামরিচ, মাঝখান থেকে ফেলে দিয়েছি, জাস্ট এটা একটা সুন্দর ফ্লেভার আসবে। আর দেখবেন কচুর তরকারিতে কিন্তু কাঁচা ঝাল দিলে দারুণ একটা ফ্লেভার পাওয়া যায়। ঢাকনা দিয়ে আবারও কিছু সময় অপেক্ষা করছি। তো মাঝে মাঝে কিন্তু এভাবে নেড়ে দিতে হবে। অনেকটাই কিন্তু কমে গিয়েছে, তবে খুব বেশি কিন্তু আমি কমাবো না, নামিয়ে নিব, যেহেতু নামানোর পরে আরও একটু কমে যাবে। আবারও ঢাকনা দিয়ে মিনিট দুয়েক অপেক্ষা করছি, তারপরে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। 2 মিনিট পরে চলে আসলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার রান্নাটা হয়ে গিয়েছে। দেখেন কত চমৎকার একটা কালার আসছে। তো আমার তো দেখেই মন ভরে গিয়েছে, আর যখন খেয়েছি তার আর কোনো তুলনাই হয় না। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখেন, অনেক অনেক ভালো লাগবে। এতক্ষণ যারা যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন, আমাকে সহযোগিতা করলেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি।